বাংলাদেশে উদারনৈতিক মধ্যপন্থার বদলে ক্রমশ ডানপন্থার উত্থান ঘটতে যাচ্ছে। এটাকে সম্ভাবনা কিংবা আশঙ্কা যাই বলেন না কেন, এটা প্রায় অবিসম্ভাবী হয়ে উঠেছে। বিশেষ করে গত বছরের পাঁচ আগস্ট ফেসিবাদী স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে এই সম্ভাবনা বিশেষভাবে তৈরি হয়েছে। আসলে স্বাধীনতা সংগ্রামের এই পর, অর্থাৎ দেশ স্বাধীনতা অর্জনের পর চুয়ান্ন বছরে যে একটি স্বাধীন দেশে মধ্য গণতান্ত্রিক যে ব্যবস্থার উত্থান হলো, একটা দেশ স্বাধীন হলো, তো সেই যে আকাঙ্ক্ষা ছিল, যে অঙ্গীকার ছিল স্বাধীনতার, বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা, যেখানে ন্যায় বিচার, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতা তো ছিলই, তো সেইগুলো তো সেই আকাঙ্ক্ষাগুলো তো কোনোটা কোনোটা বিশেষত বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা পাকিস্তানি শোষণ শাসনের বিরুদ্ধে, সেটা কিন্তু কখনোই প্রতিষ্ঠিত হয়নি। শাসক গোষ্ঠী চেষ্টা করেছে বলেও আমাদেরকে মনে হয়নি। বিশেষ বিশেষ করে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত যে আওয়ামী লীগের শাসন, সেখানে তারা গণতন্ত্রকে ধ্বংস করেছে। ছোট্ট একটি দল জাসদ, সিরাজ শিকদার কিংবা ভাসানী ন্যাপকে তারা প্রতিষ্ঠিত হতে দেয়নি। বাকি দুটি দল মোজাফফর ন্যাপ এবং কমিউনিস্ট পার্টিকে তারা সাথে নিয়ে চলেছে। অর্থাৎ এক্ষেত্রে তাদের আকাঙ্ক্ষাগুলো, জনগণের আকাঙ্ক্ষাগুলো বলুণ্ঠিত হয়েছে। তিয়াত্তর একটি নির্বাচন, সেখানে ছোটো ছোটো দলগুলিকে কোনোভাবে ছাড় দেয়নি আওয়ামী সেই সময়কার স্বৈরতন্ত্র। তারা ভোটে কারচুপি করেছে এবং বিপুল বিজয় অর্জন করেছে। বিজয় বিতর্কিত ছিল। পঁচাত্তরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যাকাণ্ডের পর যারা যারা ক্ষমতায় এলেন মোস্তাক, তারাও কিন্তু আওয়ামীপন্থী। তারাও সেই আকাঙ্ক্ষা পূরণে, জনগণের আকাঙ্ক্ষা পূরণের চেষ্টা করেননি, ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করেন। পরবর্তীতে দৃশ্যপটে এলেন জিয়াউর রহমান। তিনি এসে ধর্মীয় রাজনীতি সহ সকল ধরন ধরনের রাজনীতি উন্মুক্ত করে দিলেন। ফলে জামাত ইসলাম বিশেষ করে রাজনীতি করার সুযোগ পেল এবং তারা ক্রমশ বিএনপি ছত্রছায়ায় বিকশিত হলো। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা এসেছে বিশেষ করে ছিয়ানব্বই থেকে, তারপরে তারা আবার এলো দুই হাজার আট সালে। দুই হাজার আট সালে এসে তো শেখ হাসিনা ধীরে ধীরে এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিলেন এবং চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালে যে তিনটি নির্বাচন তিনি করেছেন, এগুলিকে নির্বাচন না বলে প্রহসন, দিনের ভোট রাতে, আগের রাতে কুকুর বেড়ার আড্ডা ছিল ভোট কেন্দ্রগুলোতে। বিএনপিকে একটি বিরোধী দল বড়, সে দলটাকে দাঁড়াতে দেয়নি। ফলে যা হওয়ার তাই হয়েছে, একটি বিপ্লব হয়ে গেল, অভ্যুত্থান হয়ে গেল।
শেখ হাসিনার ফেসিবাদী শাসনের সাড়ে পনেরো বছরের অবসান হলো। এই যে উদারনৈতিক দল বিএনপিকে চেপে রাখা এবং মৌলবাদী দল জামাত সহ অন্য দলগুলি চেপে রাখা, ঠেসে রাখার যে চেষ্টা, আওয়ামী চেষ্টা, তারই ক্ষুদ্র পথে কিন্তু উদারনৈতিক ব্যবস্থার বদলে অগণ গণতান্ত্রিক ব্যবস্থার বদলে অগণতান্ত্রিক অনেকটা ডান ধর্মীয় উগ্রবাদ এর উত্থানের একটা সম্ভাবনা বা আশঙ্কা তৈরি হয়েছে। যদিও এই ট্রেন্ড কেবল বাংলাদেশেই নয়, সমাজতন্ত্র পুঁজিবাদের পরবর্তীতে ইউরোপের রাষ্ট্রগুলিতেও কিন্তু ডানপন্থার উত্থান ঘটছে, যদিও ব্যতিক্রম আছে কিছু। ল্যাটিন আমেরিকায় সেখানে কিছু বাম দলের ক্ষমতায় থাকার এদিকে ইতিহাস আছে। অন্যদিকে রাশিয়ার পুতিন, চীনের শি জিনপিং, তারাও কিন্তু সমাজতন্ত্র বাদ দিয়ে, উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থাকে বাদ দিয়ে তারাও ডানপন্থার দিকে, ফেসিবাদের দিকে ধাবিত হয়েছে। তো যেটা আমরা ভারতও দেখতে পাচ্ছি, সেখানেও উদারনৈতিক ব্যবস্থার বদলে মধ্যপন্থার বদলে সেখানে ডানপন্থার উত্থান ঘটেছে। পাকিস্তানও আমরা দেখলাম ইমরানের পতন কে পতন ঘটনা হয়েছে, সেখানে মুসলিম লীগকে ক্ষমতায় আনা হয়েছে। এই যে বাম পুঁজিবাদী ব্যবস্থা এবং মধ্যপন্থী উদারনৈতিক ব্যবস্থার পরিবর্তে ন্যাচারালি যে ডানপন্থা বা উগ্রবাদের বা ধর্মীয় রাজনীতি যে উত্থানটা ঘটেছে, বাংলাদেশ কিন্তু তারই ধারাবাহিকতার পথে অগ্রসর হয়েছে। এর মূল ব্যর্থতা উত্থান কিন্তু ধর্মীয় উত্থানের ব্যাপারে না, ব্যাপারটা ছিল মধ্য ও উদারনৈতিক ব্যবস্থার পরাজয়। জনগণকে বাংলাদেশে বিশেষত মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে বলে এদেশের মানুষের সাথে বারবার প্রতারণা করা হয়েছে, বিশেষত এই কাজটা করেছে আওয়ামী লীগ। এটা কি মুক্তিযুদ্ধের চেতনা ছিল যে দেশে গণতন্ত্র থাকবে না, দেশে বিচার বিচার ব্যবস্থা কুক্ষিগত হবে, সম্পদ একটি দল বা একটি গোষ্ঠী বা একটি পরিবার হাতে কেন্দ্রীভূত হবে, সম্পদ পাচার হবে, ব্যাংকগুলো লুট হবে, বিমাগুলো লুট হবে এবং একটা শ্রেণীর হাতে আমলা, পুলিশ এবং সাংবাদিকদের একটা অংশ, ব্যবসায়ী, আইনজীবী, রাজনীতিক তো বটেই, এদের হাতে টাকা টাকাগুলো হিসাবের বাইরে পুঞ্জীবিত হবে। ফলে দেশের মানুষের যে, সাধারণ মানুষের যে অবস্থা ক্রমশ খারাপ হলো, ছাত্ররা বঞ্চিত হলো, তাদের মেধার মূল্যায়ন হলো না। দিনে দিনে এই অবস্থার কারণে বেকারত্ব বাড়লো, কর্মসংস্থানহীন হয়ে পড়লো মানুষ, ক্ষোভ বাড়লো। এতটা প্রতাপের সঙ্গে দেশ শাসন করেও শেখ হাসিনা গুলিকে উপেক্ষা করে মানুষ রাজপথে নেমে এলো, বিশেষ করে ছাত্র জনতা। শেখ হাসিনা পালিয়ে গেল, যেটা চিন্তারও অতীত ছিল, এবং তো খুব দ্রুত গতিতেই তার পতন হলো। পা থেকে মাথা পর্যন্ত গুলি করা হলো ছাত্রদের, জনতার উপরে। অসংখ্য মানুষের মৃত্যু হলো, পঙ্গু হলো অনেক মানুষ। আয়নাঘর বানিয়ে এত মানুষকে ছোট্ট একটি সেলের মধ্যে নির্যাতন করা হলো, দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর গুম করা হলো, অনেককে খুন করা হলো, মামলা হামলা কি না করেছে শেখ হাসিনা। তার ক্ষমতার পূর্ণ প্রয়োগ করেছেন, অপ অপব্যবহার করেছেন তিনি। অর্থাৎ এখানে আমরা আওয়ামী লীগের শেখ হাসিনার যে তাদের যে চেতনার কথা তারা বলে বেড়াচ্ছিলেন এতকাল, মানুষের সাথে প্রতারণা করেছেন, সেটা যেমন স্পষ্ট হয়েছে, তেমনি বিএনপিও কিন্তু সাধারণ মানুষের কাতারে এসে রাজনীতি করতে পারেনি। তাদের মধ্যেও সেই সামন্তবাদী চিন্তা, ফিউডাল চিন্তা কাজ করেছে, যে কারণে তারা সাধারণ মানুষের সমস্যাগুলো উপলব্ধি করতে পারেনি। মুক্তিযুদ্ধের চেতনা তারা অর্ধেক ধারণ করেছে, অর্ধেক ধারণ করেছে ইসলামী চেতনা। ফলে তাদের চেতনাটা দোয়াশলা হয়ে গেছে। সাধারণ মানুষ তাদের চরিত্রকেও ভালোভাবে দেখেনি। জিয়ন জিয়াউর রহমানকে যেভাবে নিয়েছিল, খালেদা জিয়াকে মানুষ অতটা নেয়নি, আর তারেক জিয়াকে তো আরও কম গ্রহণ করেছে। তবুও সামনে একটি নির্বাচন আছে মধ্য ফেব্রুয়ারিতে। বারবারই প্রধান উপদেষ্টা সহ সরকারের লোকজন এবং নির্বাচন কমিশন নির্বাচন যথাসময় অনুষ্ঠানের কথা বলছেন, জোর দিচ্ছেন। বিএনপি সহ তার সমমনা দলগুলো নির্বাচনের উপর জোর দিচ্ছেন, কিন্তু জামায়াত ইসলামী, চরমোনাইয়ের ইসলামী আন্দোলন, হেফাজতভুক্ত কিছু দল সহ ইসলামী দলগুলো পিআর পদ্ধতির কথা বলছে, এনসিপিও পিআর পদ্ধতির কথা বলছে, তারা গণ পরিষদ নির্বাচনের কথা বলছে, তারা সংস্কারের কথা বলছে, বিচারের কথা, দৃশ্যমান বিচারের কথা বলছে। এগুলো বলে তারা নির্বাচনকে বিতর্কিত করার বা পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে বলে বিএনপির অভিযোগ। ঘটনা যাই ঘটুক না কেন, এটা এখন পরিষ্কার যে উদারনৈতিক দলগুলো, কেবল আওয়ামী লীগ নয়, বিএনপিরও ব্যর্থতা ছিল। আওয়ামী লীগ যেমন বিএনপিকে নির্যাতন করে বিএনপিকে দুর্বল করে ফেলেছে, তেমনি বিএনপিও আওয়ামী লীগের বিরুদ্ধে খুব একটা উঠে দাঁড়াতে পারেনি এবং তাদেরও জনগণের কাছে যেভাবে পৌঁছার কথা ততটা পৌঁছতে পারেনি, যার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি ডাকসু এবং জাকসু নির্বাচনে ঐক্য প্যানেলের নামে শিবিরের ভূমিধর বিজয়, দ্বিতীয় অবস্থানে বিএনপি, তৃতীয় অবস্থানে অন্যরা, চতুর্থ অবস্থানে বলা যায় এনসিপিকে, নবগঠিত ছাত্রদের সংগঠন দল। এই যে দুরবস্থাগুলো আমরা দেখছি মধ্যপন্থার, যদিও এনসিপির আইডেন্টিটি নিয়ে ক্রাইসিস আছে, তারা মধ্যপন্থা না উগ্রবাদী না জামাতের সহযোগী, এটা পরিষ্কার না। তারপরেও বলবো তারা এখন মধ্যপন্থায় বলতে চাচ্ছে। মধ্যপন্থা তো বিএনপির, এখন বিএনপি মাঠে, আওয়ামী লীগ নেই মাঠে, তাদের কার্যক্রম নিষিদ্ধ।
এই অবস্থায় মাঠ প্রশাসন অনেকটাই মাঠ বিএনপির দখলে থাকলেও প্রশাসন সহ যাবতীয় কিছু জামাত ইসলামের দখলে। আর বিএনপির বিরুদ্ধে তো প্রতিদিনই ব্যাপক চাঁদাবাজি, লুট, দখলের অভিযোগ। যদিও বলা হচ্ছে এগুলো জামাত কিংবা অন্যান্য সংগঠনগুলোর অপপ্রচার। বিএনপি ইতিমধ্যে সাত সহস্রাধিক লোককে বহিষ্কার করেছে। আমি বলবো সাত লাখ লোককে বহিষ্কার করলে কাজ হবে না। বিএনপির চরিত্র চেহারা পাল্টাতে হবে, মানুষের কাছে তাদের নতুনভাবে আসতে হবে। গোয়ার তুমি হামবড়া ভাব, মানুষের সাথে খারাপ ব্যবহার, দখল, চাঁদাবাজি, লুট, যেসব অভিযোগগুলো আছে তার অধিকাংশই সত্য। এগুলোকে তাদের ওভারকাম করতে হবে। তা নাহলে কিন্তু মধ্যপন্থার যে পরাজয়ের সূচনা হয়েছে বাংলাদেশে সেটা অব্যাহত থাকবে, ক্রমশ ডানপন্থার উত্থান ঘটবে এবং যদি গণতন্ত্র অব্যাহত থাকে তো ফিরে আসবে মধ্যপন্থা বা কিছু। আর যদি ইরান কিংবা রাশিয়া, চীনের মতো হয়, আফগানিস্তানের মতো হয়, তাহলে মধ্যপন্থা বা পুঁজিবাদ আর ফিরে আসতে পারবে না। সেখানে ধর্মীয় উগ্রবাদ চালু থাকার চেষ্টা রাখবে তারা, কারণ বাংলাদেশ তো ভারতের মতো গণতান্ত্রিক রাষ্ট্র নয় যে নির্বাচন করে তারা সেখানে সরকার বদলে ফেলবে। এখানে ওইরকমের যদি হয়, আওয়ামী লীগ যা করেছিল একটি উদারনৈতিক দল হিসেবে, তারা তো নির্বাচনকে কলুষিত করেছে, বিতর্কিত করেছে। জামাত যে সে চেষ্টা করবে না তা বলা যায় না। ফলে এটা সত্য নয় যে জামাতই নির্বাচনে ক্ষমতায় আসবে, নাও আসতে পারে, বিএনপি আসতে পারে, সম্ভাবনা বেশি বিএনপিরই। তারপরেও বলবো আমরা নানান জরিপ করা হচ্ছে, কখনো বিএনপিকে কখনো জামাতকে এগিয়ে রাখা হচ্ছে। বিশেষ করে দুটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে শিবিরে ভালো করার পরে অনেকের মধ্যে বিষয়টা পরি মানে বদ্ধমূল হয়ে গেছে যে জাতীয় নির্বাচনে হয়তো জামাত ইসলাম ভালো করতে পারে। তো অনেকে বলছেন যে ওই নির্বাচনগুলোর প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না, বিএনপি ক্ষমতা আসবে। কিন্তু বিএনপি যদি তার সেই ফেসিবাদী চেহারা নিয়েই আবির্ভাব হয়, গণতান্ত্রিক উদারনৈতিক না হয়, সাধারণ মানুষের চিন্তা তারা না করে, সাধারণ মানুষের কষ্ট দুঃখ কর্মসংস্থান এগুলো যদি না করে, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, বিশেষ করে অর্থনীতির ক্ষেত্রে একটা পরিষ্কার বার্তা দিতে হবে যে সম্পদ ধনীদের হাতে আর পুঞ্জীবিত হবে না। শেখ হাসিনা বারবার এই কথা বলো, সম্পদ ধনীদের হাতেই আরও বেশি দিয়েছেন, ফলে বৈষম্য বেড়েছে। এই বৈষম্য দূর করতেই হবে, দেশের মানুষ চায় এবং এটা মানুষের আকাঙ্ক্ষা দীর্ঘদিনের। এইটাকে মূল্য না দিলে বিএনপিও ধসে পড়ে যাবে, ক্ষমতা আসলেও তারা টিকে থাকতে পারবে না। কারণ মানুষের মধ্যে গত বছরে শেখ হাসিনার পতনের বিপ্লবের পরে, অভ্যুত্থানের পরে তাদের যে নতুন আকাঙ্ক্ষার জন্ম নিয়েছে, সেই আকাঙ্ক্ষার কথা ছাত্ররা ভুলে যেতে পারে, কিন্তু দেশের সাধারণ মানুষ কিন্তু ভোলেনি, ভোটাররা কিন্তু ভোলেনি। তারা অনেক দিন মনে রাখবে এই পরিবর্তনটা। তারা মনে প্রাণে চায় যে এমন একটা দল ক্ষমতায় আসুক বা থাকুক যারা সাধারণ মানুষের কথা বেশি ভাববে, নিজেদের কথা কম ভাববে, ধনীদের কথা কম ভাববে। Debate with Rana channel এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আমি Zahirul haq rana আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য চ্যানেল আমি অনুরোধ জানাচ্ছি এবং আমি নতুন ভিডিও করার প্রেরণা আমাকে দিবেন আপনারা, সেই আহ্বান জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।